আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এল ব্লকে। এল ব্লকে একটি পাঁচ কাঠা দক্ষিণমুখী সুপার লোকেশনে একটি দক্ষিণমুখী প্লট দেখাবো। এটি হচ্ছে আপনার যে এল ব্লকের মাঝখান দিয়ে যে বড় রোডটা গেছে, এটাই সেই রোড। আপনার তিনশো ফিট থেকে আপনার মাদানী অ্যাভিনিউতে যে রোডটা গেছে, এটাই সেই রোড। ঠিক কিছুটা দূরে গেলেই এই রোডটা পাবেন, দেখতে পাবেন। ওই এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে আপনার ওই রোডটা। আমি একটু জুম করেছিলাম। একেবারেই সন্নিকটে, তার কয়েকটা প্লট পরেই আপনার হাতে গুনলে পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা প্লট দূরেই কিন্তু আপনার আমাদের এই প্লটটি দেখতে পাচ্ছেন। এটি একটি পাঁচ কাঠার প্লট, দক্ষিণমুখী। এর পিছনে বাড়ি, সামনেও একটি বিগ বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লোকেশন। দক্ষিণমুখী প্লটটি যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন। এল ব্লকে দক্ষিণমুখী পাঁচ কাঠার সুপার লোকেশনে একটি প্লট, যার প্লটটি খুবই সুন্দর পজিশনে আছে। আপনার সব বাড়ি কিন্তু আশেপাশে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং তিনশো ফিট কিন্তু এর থেকে একেবারে সন্নিকটে, হাতের কিছুটা নাগালেই কিন্তু তিনশো ফিট। আবার একশো ফিট রোডে যেতেও কিন্তু একটা বিগ রোড থাকবে। তিনশো ফিটে কিন্তু আপনি পায়ে হেঁটেও দূরত্বে যেতে পারবেন। তো খুবই ভালো এই প্লটটি হবে। দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচ কাঠার প্লট। পাঁচ কাঠার প্লটের আপনার প্রাইস সম্পর্কে ডিটেলসে আপনারা ভিডিওর ডিসক্রিপশনে অথবা সরাসরি ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। দুই হাজার চব্বিশ সালে আপনার এটি একবার হাত বদল হয়েছে, কিছুদিন আগেই হয়েছে, ছয় মাস বা এই আট মাস মতো হয়েছে। তো অনেক লসেই আর কি প্লটটা বিক্রি করা হবে। তার কারণ হচ্ছে এটা জরুরিভাবে টাকার প্রয়োজন, সেই কারণে মালিক বিক্রি করবেন। তো আর দেরি না করে এই অফারটি লুফে নিতে হলে অবশ্যই সরাসরি ফোন করবেন। শুধুমাত্র যারা ক্রেতাগণ, ক্রেতাগণরা ডাইরেক্ট ফোন করে আপনারা আমাদের কাছ থেকে প্লটটি বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। কাগজপত্র সম্পূর্ণ ঠিক আছে, প্রাইস এবং সব কিছু কিন্তু আমরা খুবই গোপনতার সাথে এবং সতর্কতার সাথে সম্পূর্ণ কাজগুলো করে থাকি। হান্ড্রেড পারসেন্ট সতর্কতাভাবে আমরা কাজ করে থাকি। যা ভুল হওয়ার সম্ভাবনা খুব নাই বললেই চলে, কারণ ভুল হয় না আমাদের কাজে। ভুল হলে তো প্রবলেম হয়, সেই কারণে আমরা কোনো কাজ করতে গেলে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।